আসসালামু আলাইকুম, সততা মিডিয়া 11-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি গফরগাঁও থানার স্টেডিয়ামে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বিশাল একটি অনুষ্ঠান ছাত্র দলের উপলক্ষে। এখানে কি বিষয়ে অনুষ্ঠান হচ্ছে, এখানে সদস্য আছেন সরকারি কলেজের, গফরগাঁও সরকারি কলেজের ছাত্র দলের সদস্য আছেন, তার কাছে জিজ্ঞাসা করবো যে আজকের সার্বিক এই অনুষ্ঠানটা কিসের?
ধন্যবাদ। আমি নেওয়াজ শরীফ, গফরগাঁও সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য। আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত ও সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য যারা মানে গফরগাঁও শাসন কায়েম করেছেন তাদের বিরুদ্ধে আসলে একটা বিক্ষোভ মিছিল। আমাদের গফরগাঁও উপজেলা ছাত্রদল প্রত্যেকটা ইউনিয়ন থেকে নেতৃবৃন্দরা এখানে এসেছেন। অল্প কিছুক্ষণের মাধ্যমে আমরা একটি শান্তি শৃঙ্খলাভাবে একটা মিছিল বের করব। আর আমাদের দাবি একটাই, এই গফরগাঁওয়ের মধ্যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ থাকবে না। এর জন্য আমরা ছাত্রদল যা যা করণীয় ইনশাল্লাহ আমরা তা করব। আমাদের নেতার জননেতা এবি সিদ্দিকুর রহমান সাহেবের নির্দেশ, গফরগাঁও হবে সন্ত্রাস ও চাঁদামুক্ত। তাই সন্ত্রাস ও চাঁদামুক্ত করে আমরা জননেতা এবি সিদ্দিকুর রহমান সাহেবকে অতি তাড়াতাড়ি এমপি হিসাবে দেখব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।